হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, কাঁচামরিচ সাধারণত খাদ্যের স্বাদ বাড়াতে ব্যবহার করা হয়। এর বিশেষ উপাদান ক্যাপসাইটিন, যা মরিচের ঝাল বাড়ায়। এতে আছে vitamin A, B, B6, iron, potassium এবং খুবই সামান্য পরিমাণে প্রোটিন ও কার্বোহাইড্রেট। ঝাল স্বাদের সবজিগুলোতে থাকা বিটা ক্যারোটিন ও আলফা ক্যারোটিন, বিটা ক্রিপ্টোক্সাইথিন ও লুটেইন জিএক্সেনথিন ইত্যাদি উপাদান রয়েছে। এই উপাদানগুলো মুখে লালা আনে, ফলে খেতে মজা লাগে। এছাড়াও এগুলো ত্বক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো ফ্রেন্ডস, আজকের ফিচারে জেনে নিন কাঁচামরিচের 10টি বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা। 1. গ্রীষ্মকালে মশলা জাতীয় খাবারের সাথে কাঁচামরিচ খেলে তা ঘামের সাথে বেরিয়ে যায়, ফলে শরীর ঠান্ডা থাকে। 2. চর্বি জাতীয় খাবারের সাথে কাঁচামরিচ খেলে মোটা হয়ে যাওয়ার ভয় থাকে না, কারণ কাঁচামরিচ খাদ্যের সাথে থাকা চর্বিকে ধ্বংস করে, ফলে স্লিম থাকা যায়। কারণ কাঁচামরিচ খাদ্যের সঙ্গে থাকা চর্বিকে ধ্বংস করে, ফলে স্লিম থাকা যায়। 3. কাঁচামরিচে উপস্থিত ক্যাপসাইসিন খাদ্যে থাকা উচ্চমাত্রার চর্বি শুষে নিয়ে শরীরে মেদ রোধ করতে সাহায্য করে। 4. এতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন আছে, যা কার্ডিওভাস্কুলার সিস্টেমকে কর্মক্ষম রাখে। 5. ত্বক ও চুল ভালো রাখতে কাঁচামরিচে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট দারুণ উপকারী। তাছাড়া রক্তনালী আর তরুণাস্থি গঠনে সাহায্য করে। 6. প্রতিদিন একটি করে কাঁচামরিচ খেলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে যায় ও হৃৎপিণ্ডের বিভিন্ন ধরনের সমস্যাও কমে যায়। কাঁচামরিচ মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সহায়তা করে, ফলে নিয়মিত কাঁচামরিচ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। 8. এতে আছে ভিটামিন এ, যা হাড়, দাঁত ও মিউকাস মেমব্রেনকে ভালো রাখতে সহায়তা করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা মাড়ি ও চুলের সুরক্ষা করে। 9. প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি করে কাঁচামরিচ রাখলে ত্বকের বলিরেখা সহজে পড়ে না। 10. কাঁচামরিচে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি শরীরকে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি থেকে রক্ষা করে ও যে কোনো ধরনের কাটাছেঁড়া কিংবা ঘা শুকানোর জন্য খুবই উপকারী একটি খাবার। কাঁচামরিচের ঝালের কারণে অনেকে এটি কাঁচা খেতে সাহস পায় না। তাই সবার মনে একটি প্রশ্ন জাগে, কাঁচামরিচ কাঁচা খাওয়া ভালো নাকি রান্নার সাথে খাওয়া ভালো? ফ্রেন্ডস, এই উত্তরে বলতে গেলে আমি বলবো কাঁচামরিচ কাঁচা খাওয়া ভালো। 370 ডিগ্রি তাপমাত্রা বেশি তাপমাত্রায় কাঁচামরিচ সিদ্ধ করলে কিংবা ভেজে খেলে তাতে বিদ্যমান ভিটামিন সি নষ্ট হয়ে যায়। তাই এর আসল উপকারিতা পেতে প্রতিদিন খাবারের সঙ্গে একটি করে কাঁচামরিচ কাঁচাই খেতে অভ্যাস করুন। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন এবং পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।